Hello good morning friends, অনেক দিন পর তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে এলাম। দেখো চুলগুলো রং করব, সাদা সাদা হয়ে গেছে। তো চলো, প্রচুর কাজ। এই দেখো ঘরের আলমারিটাতে প্রচুর ড্যাম্প করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আলমারিটা প্রচুর ড্যাম্প করছে, যার জন্য পুরো আলমারিটাকে খালি করা হয়েছে, পুরো আলমারিটাকে খালি করা হয়েছে। দেখো এটা হচ্ছে বানিয়েছিলাম একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপ থেকে পুরো তোমার নিচের দিকে জল স্রোত হচ্ছে, যার জন্য পুরো ওয়ার্ড্রপটাকে খালি করে এই দেখো এই পেনটা লাগানো হবে। এই পেনটা তোমার বলছে নাকি যে এটাতে ড্যাম্প হবে না, তো এটাই করা হচ্ছে। দেখো সব জামা কাপড় আলমারির খালি করা হয়েছে, এখানে ভর্তি হয়ে আছে। তারপরে ওই ঘরে সব শিফট করা হয়েছে। এই খাটটাতে যেহেতু শুতে হবে, যার জন্য দেখো এত কাঁচা বেরিয়েছে, প্রচুর কাঁচা আজকে, এত কাঁচা। এই দেখো বাবু পুরো শিফট করা হয়েছে ওই আলমারির জামা কাপড় এই ঘরে শিফট করেছি। এত এত জামা কাপড় সব এখানে রাখা হয়েছে। তো কিছু করার নেই, আলমারিটাকে পেন্ট করতে গেলে করতেই হবে। তো চলো অনেক দিন পর ব্লগ নিয়ে আসছি। তো আমি এবার থেকে সব ভেবেছি সপ্তাহে দুটো করে ব্লগ তোমাদের কাছে আমি নিয়ে আসবো। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো মাথা চিপচিপ করে তেল দিয়ে নিয়েছি, শ্যাম্পু করব, কালার করব। তো তোমাদেরকে কাঁচা অনেক দেখিয়েছিলাম, দেখো সব কাঁচা হয়ে গেছে। দেখো সব কাঁচা মেলা হয়ে গেছে, বউ কেচে দিয়ে গেল, এত কাঁচা হয়েছে, এখন আরও কাঁচা বাকি আছে। দেখতে পাচ্ছ কত কাঁচা হয়েছে। ওই আলমারি খোলার পরে প্রচুর কাঁচা বেরিয়েছে। তো চলো দেখো রান্না বান্নাও চেপে গেছে। জল খাবারে হচ্ছে রুটি আর কিন্দুরি ভাজা করলাম, তোমাদের তো দেখালাম জল খাবার। আর এই দেখো এই একটা তরকারি চাপিয়েছি, এই দেখো এটা হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এই দেখো কিন্দুরি ভাজাটা একটুখানি রয়ে গেছে, এটা তোমার রুটির সাথে খেয়েছি আর ভাতের সাথে খাবো। তো চলো আরও তোমাদের সাথে ব্লগ ভিডিও তোমাদের সাথে আরও শেয়ার করব।
এখানে ব্যাংকে ছিলাম, তাই জন্য তোমাদেরকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ব্যাংকে সেরকমভাবে কথা বলা যায় না দেখে এখানে তোমাদেরকে আমি ভয়েস ওভার দিই কথা।
তো ব্যাংকে তোমাদেরকে ছবি দেখালাম, ব্যাংকের থেকে চলে এলাম। তো আসার সময় কোর্টের ওখান থেকে একটু লস্যি নিয়ে এলাম। তো ছেলেও লস্যি খেতে চেয়েছিল। তো এই দেখো এখন আপাতত ফ্রিজে ফ্রিজে ভরে রাখলাম। এই যে লস্যি ফ্রিজে ভরে রাখলাম, কেন এখন ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওই জন্য আর এখন লস্যিটা আমরা খাবো না, বিকেলের দিকে খাবো। তো ব্লগটা আর বেশি বাড়ালাম না বন্ধুরা। তা আবার তোমাদের সামনে ব্লগ নিয়ে আসবো। আমি তো বলেছি আমি সপ্তাহে দুটো করে ব্লগ দেবো, ডেলি পারবো না ব্লগ দিতে। তো তোমরা সবাই ভালো থেকো। এখন আসছি, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।